নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। এই গরমে চটজলদি তৈরি করে নেওয়ার মতো একটা পদ আপনাদের করে দেখাবো। শশা দিয়ে অসাধারণ একটা রেসিপি চটজলদি হয়ে যায়। তো চলুন দেখিয়ে নেওয়া যাক আজকের রেসিপিটা। এজন্য আমি নিয়ে নিয়েছি কচি শশা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, বরাবরের মতো অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি শশাগুলোকে একটা পিলারের সাহায্যে ছুলে নিয়েছি সে খোসাগুলোকে। এবারে বোটাগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে মাঝ বরাবর কাট লাগিয়ে দিলাম। দেখুন একদম কচি শশা, অবশ্যই কচি শশা নেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু বড় বা বীজওয়ালা শশা নিলে কিন্তু হবে না। এবারে একটা চামচের সাহায্যে আমি এরকম আস্তে আস্তে করে বীজটাকে ছাড়িয়ে নিচ্ছি। বীজটা ছাড়িয়ে নিয়ে ভেতরটা একটা বাটির মতো করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে এইভাবে বাটি করে নিয়েছি। সব শশাগুলোকেই একই পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। ভেতরটা পুরো বাটির মতো করে দেখুন কি সুন্দর হয়। একটু সময় নিয়ে এটা করতে হবে সাবধানে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। দেখুন সবগুলো করা হয়ে গেছে। এবারে এগুলো ছাড়িয়ে নিয়ে যে ভেতরে বীজটা আছে সেটা আমি এরকম একটা চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, তবে এটা দিলেও বেশ ভালো লাগে, তাই আমি এগুলো আর ফেললাম না, যেহেতু কচি শশা তাই দেওয়ার চেষ্টা করলাম। খুবই সুস্বাদু একটা পদ বন্ধুরা, যখন তখন আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা মাঝারি সাইজের কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি একটা লেবু 4 ভাগের 1 ভাগ। আর এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, এইগুলো ভিজিয়ে রাখার পরে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন একটা বাটির মধ্যে সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। এরপরে লেবুটাকেও আমি হাতের সাহায্যে রসটাকে বের করে নেব নিংড়ে, আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ড্রাই ফ্রুটস না থাকে তাহলে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে, তাই আমি দিলাম। এবারে ওই শশার বীজটার মধ্যে সমস্ত কিছু ঢেলে দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কাটা আমি শুকনো খোলায় গুঁড়ো করে ভেজে একটু তারপর গুঁড়ো করে নিয়েছি, আর বিট নুন আর সামান্য দিয়েছি চাট মশলা। এবারে ভালো করে মিলিয়ে নিয়ে যে বাটিগুলো তৈরি করে নিয়েছি সে বাটির চারপাশটা আমি এরকম একটু সস লাগিয়ে দিচ্ছি, টমেটো সস। এতে বেশ খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তাই সমস্ত শশার মধ্যে আমি এরকম বাটির মতো করে নিয়ে সস লাগিয়ে নিয়েছি, আর ভেতরটাতে যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। অসাধারণ লাগে বন্ধুরা, গরমের দিনে দুপুরবেলা বা বিকেলবেলাও আপনারা এরকম খেতে পারেন, খুব ভালো লাগে। ওপর থেকে একটু সেও ভাজা ছড়িয়ে দিলাম। খুবই টেস্টি একটা রেসিপি এবং হেলদি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও দিতে পারেন। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দর লাগে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।